যে এই ঘটনাগুলো আগে উত্তরপ্রদেশে ঘটতেও বর্তমানে পশ্চিমবঙ্গে এই ঘটনাগুলো ঘটতে শুরু করেছে এবং তার জন্য সরাসরিভাবে পশ্চিমবঙ্গের সরকারকে আমরা দায়ী করতে পারি, কারণ আমাদের পশ্চিমবঙ্গের রাজনৈতিক আবহাওয়া আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে এবং গ্রামাঞ্চলে এর আগেও আমরা দেখেছি যে লোকাল ট্রেনে একটি মুসলমান একজন যথেষ্ট বয়স্ক একজন মানুষকে তিনি তার মুসলমান আবেশের জন্য তাকে মারধর করা হয়েছিল, পেটানো হয়েছিল। তো এরকম ঘটনা বহু জায়গায় গিয়ে ঘটছে, যার জন্য পশ্চিমবঙ্গ সরকার সম্পূর্ণভাবে দায়ী এবং এই দায়বদ্ধতা সরকার কোনোভাবে এড়িয়ে যেতে পারে না। এবং একটা মানুষের নামের ওপর, একটা মানুষের শুধুমাত্র একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ তার নাম শুনে যখন অন্য সম্প্রদায়ের মানুষ তাকে তেড়ে তেড়ে আসছে তাকে মারার জন্য এবং সন্দেহবশত কারণে তাকে পিটিয়ে মারছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে পশ্চিমবঙ্গের বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন বা শাসন ব্যবস্থা কোন তলানিতে গিয়ে ঠেকেছে এবং সেখানে গিয়ে পুলিশের ব্যর্থতার কথা যেটা আমরা বারংবার প্রশ্ন তুলি যে পুলিশ কোন জায়গায় গিয়ে মানুষকে সুরক্ষা দিচ্ছে, সেখানে পুলিশের সুরক্ষা নিয়ে বারবার প্রশ্ন চলে আসছে। এবং এভাবে চলতে থাকলে আগামী দিনে আবারও এরকম ঘটতে থাকবে, বিশেষ সম্প্রদায়ের মানুষের উপর বিশেষভাবে আক্রমণ চলতে থাকবে। শুধুমাত্র একটা অভিযোগ দিয়ে একটা মানুষকে মেরে ফেলা অনেক সহজ হয়ে দাঁড়ায়। শুধুমাত্র আরএসএস আমি বলবো না, আমি এখানে পশ্চিমবঙ্গ সরকারেরও দায়ী আছে। দুজনের যদি মাত্র যদি এখানে ঘটনা সরাসরিভাবে আরএসএস যুক্ত থাকে তাহলে সেখানে সেই দলকে দায় নেওয়া উচিত এবং পশ্চিমবঙ্গ সরকারকে দায় নেওয়া উচিত, কারণ ঘটনা যে ঘটায় তার যেমন দায় থাকে ঠিক সেরকমভাবে প্রশাসন ব্যবস্থার দায় থাকে। কারণ দিনে দুপুরে বা একদম একটা গণতান্ত্রিক দেশে একটা মানুষকে শুধুমাত্র সন্দেহের বেশি মেরে ফেলা হচ্ছে, তাহলে এখানে প্রশাসনিক দুর্বলতা বারবার প্রকট হয়ে আসছে, শাসকের দুর্বলতা বারবার প্রকট হয়ে আসে এবং শাসন যে দুঃশাসনে পরিণত হয়েছে বা কোথাও একটা গিয়ে ডিক্টেটরশিপ যে আসছে এবং ধর্মীয় উস্কানিমূলক এবং বা ধর্মীয় বিভেদকে রাজনৈতিক কারণে বা ক্ষমতা টিকে থাকার জন্য কাজে লাগানো হচ্ছে, সেই বিষয়টা আবার প্রকট হয়ে আসছে। তাহলে এই জায়গায় দায় সবারই চলে আসছে। দেখুন, এখানে যুবকের ধর্ম মুসলিম হোক বা হিন্দু হোক, যে কোনো ধর্মেরই হোক না কেন, কখনো কোনো ব্যক্তিকে শুধুমাত্র সন্দেহবশত বা একটা ঘটনা ঘটার পর শুধুমাত্র সন্দেহের কারণে বা শুধুমাত্র আরোপ দেওয়ার কারণে বা শুধুমাত্র কাউকে দোষারোপ করা হলে কখনো কাউকে মেরে ফেলার অধিকার ভারতবর্ষের সংবিধানে কোনো মানুষকে দেওয়া হয়নি বা সাধারণ মানুষকে দেওয়া হয়নি। সেই অধিকার শুধুমাত্র বিচার ব্যবস্থার আছে। তাও বিচার ব্যবস্থা যখন কোনো ব্যক্তি সুসম্পন্নভাবে সরাসরি সম্পূর্ণ রকমের তথ্য প্রমাণ বা আইনি যা প্রসেস আছে বা কোর্ট প্রসিডিওর যা আছে বা আমাদের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বা বিভিন্ন রকমের ক্রিমিনাল ল যেভাবে এভিডেন্সকে কোর্টের সামনে তুলতে হয়, যেই নিয়ম বলে দেওয়া আছে, সেই সকল নিয়ম মেনে সব রকমের তথ্য প্রমাণ পাওয়ার পরে যখন কোনো ব্যক্তিকে আসামি হিসেবে বিচার করা হয় তখনই তাকে শাস্তি দেওয়া যেতে পারে। সাধারণ কোনো মানুষের হাতে কোনো অধিকার দেওয়া হয়নি ভারতবর্ষের সংবিধানে বা যে কোনো রকম আইনে কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়ার বা কোনো ব্যক্তিকে পিটিয়ে মারার বা শাস্তি দেওয়ার বা যে কোনো দিক থেকে দেখি। আমাদের আইনি নিয়ম হচ্ছে যখন কোনো ব্যক্তিকে ব্যক্তির ওপরে কোনো সন্দেহ হোক বা কোনো অপরাধের জন্য তাকে যখন কোনো কমপ্লেন হচ্ছে কারোর নামে বা যখন তার নামে কোনো অভিযোগ আসছে, তখন সেই ব্যক্তিকে ডিটেন করা হয় বা তাকে অ্যারেস্ট করা হয় বা তাকে সাধারণ মানুষের থেকে দূরে সরিয়ে রাখা হয়। এবং পুলিশ এই ডিটেন বা অ্যারেস্টের যে উদ্দেশ্য হলো সেটা হলো যাতে সেই ব্যক্তি ইন ফিউচার বা আগামী কালে যাতে এরকম কোনো রকমের ঘটনা না ঘটাতে পারে বা কোনো এরকম কোনো ক্রাইম বা কোনো এরকম কোনো অফেন্স না করতে পারে। এখানে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা হলো যে সন্দেহবশত একজন মানুষকে, বা আমরা প্রায়ই দেখে থাকি যে আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এরকম খবর এর আগে অনেকবার উঠে এসেছে যে সন্দেহবশত কারণে কোনো মানুষকে চোর সন্দেহ হোক বা যে কোনো সন্দেহ হোক পিটিয়ে হত্যা করা হয়, যেটা একেবারে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে, আমাদের গণতান্ত্রিক দেশে দাঁড়িয়ে একেবারে অসাংবিধানিক, অগণতান্ত্রিক, সাধারণ মানুষের বিপক্ষে যায় এরকম একটা প্র্যাকটিস বা এরকম একটা জিনিসকে আমাদেরকে এর বিরুদ্ধে আমাদেরকে আওয়াজ তোলা দরকার। কারণ একটা মানুষকে
এই যে আপনি যে বললেন এর আগে যে উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় শোনা যেত, এখন ইদানিং করে আমরা পশ্চিমবাংলায় বেশি বেশি শুনতে পাচ্ছি এই ধরনের ঘটনা।
বিভিন্ন জায়গায় হয়েছে। পশ্চিমবঙ্গে বর্তমানে কিছু রাজনৈতিক, এর পিছনে কিছু রাজনৈতিক দলগুলো তার জন্য দায়ী যে পশ্চিমবঙ্গে বিশেষভাবে রাজনৈতিক উস্কানিমূলক একটা আবহাওয়া তৈরি করা হয়েছে, যে কারণে গিয়ে বিশেষভাবে মানুষের উপর আক্রমণ করা হচ্ছে। এবং যে যেমনটা আমি প্রথমেই বললাম যে একজন মানুষ যখন মারা গেছে, আমি সেই যুবকের ধর্মকে আমি এখানে উপেক্ষা করেই বলছি, এখানে যদি যুবকের ধর্ম যেই হোক না কেন, যুবক ভারতবর্ষে স্বীকৃত ধর্মগুলোর মধ্যে বা সারা পৃথিবীতে যে কোনো ধর্মেরই মানুষ হোক না কেন, শুধুমাত্র সন্দেহবশত কারণে, কোনো শুধুমাত্র অভিযোগের কারণে, যতক্ষণ না সেই অভিযোগ প্রমাণ হচ্ছে, কোনো ব্যক্তিকে মারার অধিকার ভারতবর্ষের বুকে, পৃথিবীর বুকে দাঁড়িয়ে কারণে, শুধুমাত্র আইনি দিক থেকে না, আমরা যদি মানব মানে মানব অধিকারের দিক থেকে দেখি বা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে দেখি, তখনও কোনো ব্যক্তিকে শুধুমাত্র অভিযোগের উপর নির্ভর করে, শুধুমাত্র অভিযোগের উপর ভরসা করে মারা যায় না।
কিন্তু পরিবারের দাবি হচ্ছে যে যখন শুনেছে যে ছেলেটার নাম শেখ জামাল উদ্দিন, তারপরে তাকে মারা শুরু করলো, অথচ সে চোর নয় কিছু নয়। পাড়ার লোক বলছে, গ্রামের লোক বলছে যে এর আগে কোনো দিন এরকম চোর সন্দেহ কোনো দিন এরকম হয়নি।
হ্যাঁ, খুব দুর্ভাগ্যজনক বিষয় যে এই ঘটনাগুলো আগে উত্তরপ্রদেশে ঘটতেও বর্তমানে পশ্চিমবঙ্গে এই ঘটনাগুলো ঘটতে শুরু করেছে এবং তার জন্য সরাসরিভাবে পশ্চিমবঙ্গের সরকারকে আমরা দায়ী করতে পারি। কারণ আমাদের পশ্চিমবঙ্গের রাজনৈতিক আবহাওয়া আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে মানুষ যখন আমরা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে আমরা যারা বাংলা ভাষা বলি, আমাদেরকে বাংলা ভাষা বলতে গেলে আমাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, আমরা নিজেদের ভাষা চর্চা করতে পারছি না, আমাদের নিজেদের ভাষার জায়গায় বিশেষত মুসলমান সম্প্রদায়ের মানুষদেরকে, এখানে আমি ধর্ম উপেক্ষা করেই আমি বলছি এবং সম্পূর্ণভাবে নিরপেক্ষ থেকেই বলছি, মুসলমান সম্প্রদায়ের মানুষরা যখন বাংলা ভাষা বলছে তখন তাদেরকে বেশিভাবে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। কারণ যেহেতু মুসলমান ধর্ম এবং বাংলা ভাষাটাকে একসাথে কম্বাইন করলে কোথাও একটা গিয়ে বাংলাদেশি চিত্রটাই মানুষের সামনে ভেসে আসে। তো সেখানে গিয়ে রাজনৈতিক চিত্রটা ঠিক এইভাবে তৈরি করা হয়েছে নিজেদের রাজনৈতিক সুবিধা লাভের জন্য, যে যখনই সাধারণ মানুষ এবং গ্রামাঞ্চলে এর আগেও আমরা দেখেছি যে লোকাল ট্রেনে একটি মুসলমান একজন যথেষ্ট বয়স্ক একজন মানুষকে তিনি তার মুসলমান আবেশের জন্য তাকে মারধর করা হয়েছিল, পেটানো হয়েছিল। তো এরকম ঘটনা বহু জায়গায় গিয়ে ঘটছে, যার জন্য পশ্চিমবঙ্গ সরকার সম্পূর্ণভাবে দায়ী এবং এই দায়বদ্ধতা সরকার কোনোভাবে এড়িয়ে যেতে পারে না। এবং একটা মানুষের নামের ওপর, একটা মানুষের শুধুমাত্র একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ তার নাম শুনে যখন অন্য সম্প্রদায়ের মানুষ তাকে তেড়ে তেড়ে আসছে তাকে মারার জন্য এবং সন্দেহবশত কারণে তাকে পিটিয়ে মারছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে পশ্চিমবঙ্গের বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন বা শাসন ব্যবস্থা কোন তলানিতে গিয়ে ঠেকেছে এবং সেখানে গিয়ে পুলিশের ব্যর্থতার কথা যেটা আমরা বারংবার প্রশ্ন তুলি যে পুলিশ কোন জায়গায় গিয়ে মানুষকে সুরক্ষা দিচ্ছে, সেখানে পুলিশের সুরক্ষা নিয়ে বারবার প্রশ্ন চলে আসছে। এবং এভাবে চলতে থাকলে আগামী দিনে আবারও এরকম ঘটতে থাকবে, বিশেষ সম্প্রদায়ের মানুষের উপর বিশেষভাবে আক্রমণ চলতে থাকবে। শুধুমাত্র একটা অভিযোগ দিয়ে একটা মানুষকে মেরে ফেলা অনেক সহজ হয়ে দাঁড়াবে।
কিন্তু এ ধরনের ঘটনা যত দিন যাচ্ছে আমরা দেখছি সামনে বিধানসভার ভোট আছে, সেক্ষেত্রে কি এটা রাজনৈতিকভাবে হচ্ছে এই জিনিসটা?
হ্যাঁ, আমি আগেই বললাম যে রাজনৈতিক সুবিধা লাভের জন্য রাজনৈতিক চরিতার্থে এরকম ঘটনাগুলোকে বেশি করে ঘটানো হচ্ছে, যাতে কোথাও একটা গিয়ে দুই সম্প্রদায়ের মানুষকে বেশি করে উস্কে দেওয়া যায়। এবং আমরা এই রাজনীতি আমাদের খুব সাধারণ হয়ে দাঁড়িয়েছে। যত মানুষ ধার্মিক উস্কানিমূলক মন্তব্য যত বেশি হবে, মানুষ ধর্মীয় ভাবাবেগে যত বেশি মানুষের মধ্যে উস্কানিমূলক বিভেদ বা উস্কানিমূলক যে দ্বন্দ্ব সেটা যত বেশি প্রকট করা যাবে, দুটো বিশেষ রাজনৈতিক দল আছে তাদের বিশেষভাবে সুবিধা লাভ হয়। সেই দুই বিশেষ রাজনৈতিক দলের কোথাও একটা গিয়ে সমীকরণের মাধ্যমে এসে এই রকমের ঘটনাগুলো পশ্চিমবঙ্গে বারবার ঘটছে।
আমরা দেখতে পাচ্ছি যারা এইসব ঘটনায় জড়িত হচ্ছে তাদের আমরা দেখতে পাচ্ছি আরএসএস এর সাথে একটা যোগ পাওয়া যাচ্ছে, এই বিষয়ে একটু কি বলবেন?
শুধুমাত্র আরএসএস আমি বলবো না, আমি এখানে পশ্চিমবঙ্গ সরকারেরও দায়ী আছে। দুজনের যদি মাত্র যদি এখানে ঘটনা সরাসরিভাবে আরএসএস যুক্ত থাকে তাহলে সেখানে সেই দলকে দায় নেওয়া উচিত এবং পশ্চিমবঙ্গ সরকারকে দায় নেওয়া উচিত। কারণ ঘটনা যে ঘটায় তার যেমন দায় থাকে, ঠিক সেরকমভাবে প্রশাসন ব্যবস্থার দায় থাকে। কারণ দিনে দুপুরে বা একদম একটা গণতান্ত্রিক দেশে একটা মানুষকে শুধুমাত্র সন্দেহের বেশি মেরে ফেলা হচ্ছে, তাহলে এখানে প্রশাসনিক দুর্বলতা বারবার প্রকট হয়ে আসছে, শাসকের দুর্বলতা বারবার প্রকট হয়ে আসে এবং শাসন যে দুঃশাসনে পরিণত হয়েছে বা কোথাও একটা গিয়ে ডিক্টেটরশিপ যে আসছে এবং ধর্মীয় উস্কানিমূলক এবং বা ধর্মীয় বিভেদকে রাজনৈতিক কারণে বা ক্ষমতা টিকে থাকার জন্য কাজে লাগানো হচ্ছে, সেই বিষয়টা আবার প্রকট হয়ে আসছে। তাহলে এই জায়গায় দায় সবারই চলে আসছে।
Thank you.